ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
রমজান তো শেষ হয়ে আসলো, যেহেতু আমাদের কেউ পাঞ্জাবি দিলই না, বোবাও তো আমাদের পাঞ্জাবি গিফট করতে পারে অপু ভাই।
কইছিলাম আমার 10,000 টাকা দাও, তারপর বাকিটা আমি তোমার পাঞ্জাবি কিনে দিই।
বোবাই কইল কি 10,000 টাকা দিমু, তারপরে আমাদের পাঞ্জাবি কিনে দিবে নাকি?
কিলেন।
আমাকে আগে চুরি গেলা পাঞ্জাবি লই দে বাবা।
জরিয়ালা পাঞ্জাবি তুই কি করবি ভাই?
তারপরে আমি চুরি গেলা পাঞ্জাবি পুরি পুরি পচে পচে আড্ডু মাইয়া করে টিস করবো।
তৌবা তৌবা, আস্তাগফিরুল্লাহ। অপু ভাই তোর আর বিবেক বুদ্ধি হবে না, রমজান মাস চলতেছে ভাই। ছি অপু ভাই ছি, ভালো হয়ে যাও।
মনকে দেখলে তনকে দেখলে তুই নয়ন না, সোনাকে চিনলি বালাকে চিনলি রূপাকে চিনলি না, মন নাই বলে করতে গেছে রে টেকা রে চিরি ছি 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 রে ননি ছি।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
ভাই রে অপু ভাই, আর কোনো গান পাইলি না?
ওই কিরা রে?
ওরে বাবা রে,
তুই মরছিস ঠিকই হয়েছে ভাই, এগুলো হচ্ছে আবুল তাবুল কথা বলার শাস্তি।
সাবাস।
Thank you very much.
ওই কিরে, ওই কিরে,
এই ওরে বাবা রে ইউটিউবার।
আরে এটা কি আসতে কওয়া যায় না?
এটাই বাস্তব।
যেহেতু অনেকদিন পরে ম্যাচ ইউটিউবার পড়িছে, এই ম্যাচটা কিন্তু খুব কঠিন ভাবে খেলা লাগবে। ওই কিরে,
ওই কিরে,
এনে লুকাইয়া কি করো রে?
যাদের যাদের তরমুজ লাগবে আশিক ভাই সাথে যোগাযোগ করো ভাই। একটা এনিমিরে মারার জন্য হয়ে গেছে দেখেন।
আরে বগুড়া ভাই বুঝলেন না, এটা কয় ডেডিকেশন।
প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
অপু ভাই এটা আবার কোন সিজির খেলা যে এনিমির নাম শুনে নক হয়ে গেলেন। ধন্যবাদ বগুড়া ভাই, জিভার দিয়ে অনেক বড় উপকার করলেন। আমি আসতেছি, আপনি দাঁড়ান। Enemy enemy.
ওই কিরে, মধু মধু।
রসমালাই রসমালাই।
ভাই দেখছেন সবাই বাইসে গেছি, মাইরা গেছি।
বাইরে আমি কই কি, এক জায়গায় থাকাটা নিরাপদ হবে না, তাড়াতাড়ি চলেন আমরা জায়গা পরিবর্তন করি, এখান থেকে চলে যাই।
ও ভাই কই আসেন।
হ্যাঁ মনে হয় নাই, দিন দুনিয়ার বাইরে চলে গেছে প্রকৃতির ডাকে সাড়া দিতে।
এই নামেন নামেন, এডব্লিউএম চালাই।
হাই হাই আমি গেছি রে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে আল্লাহ রে, চক্ষু আমার মারি দিল। এত করে কইলাম অপু ভাই একসাথে থাকি, অপু ভাই আমার কথা শুনলই না।
I am sorry very very much.
দূর শালা, তোমার সরির খেতা পুরি।
ওমা, আমার আবার কে মারলো?
ওরে বাবা রে, হেতি কি এমন প্লেয়ার হয়েছে যে হেতিরে মারা যাবে না? ঠিকই হয়েছে, একসাথে থাকবে না যে।
নিচে আসেন, পিকে নিচে আসেন।
এখন পারবো না, পরে আসতেছি।
কথা শুনলেন না।
লাগো।
হায় রে, যেখানে যাই সেখানে এনিমি। এনিমি যে পরিমাণ খোঁজখবর আমার রাখে, আমার তো মনে হয় আত্মীয় স্বজন এই পরিমাণ খোঁজখবর আমার রাখে না। এই তো আমি নেমে গেছি। ওরে বাবা, এত এনিমি কোথা থেকে আসলো এখানে?
হ্যাঁ, গ্রেনেড পড়তেছে।
আবার এনিমি এলো নাকি?
হাই হাই, গ্রেনেডও মারে দেখা যায়।
ভাই যে খাবার দেন না স্টোর রুমে।
লেগে শুরু গেছে দেখতেছি।
হয় হয়, কোনো টেনশন নাই, সবকিছু কভার করে ফেলতেছি। আমারে কভার করে দিল কে রে? 14 গোষ্ঠী সব ক্লিয়ার, শুধু বগুড়া বাসি আছে।
আরে লেগ দিতেছে কত, এ দুইজনের মারতে পারিনি। কে বা অন্য কোনো নেমেছে।
আর মরে না কারে ভাই, এত মারে মরে না কা ভাই।
উঠে যেতে ছুটে যেতেছে। আবার বল, এবার আর উঠবো না, এবার আর উঠবো না।
আর
বগুড়া ভাই একটা ঝাঁকানাকা খেলা দেখাই দিন।
ও ওপি জোস।
ও ও
এ ব্যাবু করিস নে, চুপ করে খেলা দেখ।
ও ভাই সাহেব, क्या गजब थी भाई, क्या क्या
ওপি ওপি। কি রে মধু মধু লাল লাল।
আরে না ভাই, উঠবো না ভাই।
আরে উঠার দরকারই নাই।
কামাল ভাইটা
ভাই রে ভাই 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 ভাই,
ওই সাইডে, কামাল ভাই ওই সাইডে দৌড়ে আইতেছে। কামাল ভাই এটা রেখে ধরে।
Nice nice, oh my god.
ও সরে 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 সরে।
কামাল ভাই আয় রে, প্রো বাসে।
মেডি নাই, মেডি নাই।
ও ও my god ভাই, হিল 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 भाई साहब क्या थी भाई, ओपी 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 भाई साहब।
ও এই, কি ভাই, ওপি ওপি ভাই, ওরে উপরে।
Bogra on fire guys. Oh sorry sorry, Bogra top 1 fire.
Himu Himu ভাই, হিমু ভাই, হিমু ভাই, হিমু ভাই।
ইমু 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 ইমু
ভাই কি গেম প্লে ভাই।
क्या थी भाई, কিরে
ওই কিরে, ওই কিরে,
স্কিল হয় না কে
আমার ওয়াল নাই ভাই, ওয়াল নাই, ওয়াল নাই।
অ্যাকশন।
ওই যাবে। ও ম্যান, সারথার বুয়া ভাই, এটা জোশ ছিল ভাই, অস্থির একটা ম্যাচ ভাই।
ও ভাই, ওপি ভাই, কি গেম প্লে।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।